পলা সামলাও আমি গেলাম তুমি এখানে কেন এসেছো হুম তুমি এই কেন এসেছো আমি এই বাড়িতে কেন আপনারা কেন কমু এটা আমার ইচ্ছা কেন ভাই ওই যে কইছিলাম না একটা পোলারে ফেলাই দিয়া না কেন কি ভাই নাকি তোমার বান্ধবী একটা আর তোমাকে যেন দ্বিতীয়বার কেন না দেখি তুমি কিছু আমি নেক্সট না দেখি কেন আমি কেন আমার জহন্নম চাই আমি বাইতে আমুন জহন্নম চাই বাইতে যাব দেখি কে পালে মেয়ের সাথে কথা বলে এমনকি সমস্যা এই তো বাবা আমি করতে পারবো না তুমি বাড়িতে গিয়া আমার বাবার জিজ্ঞাসা কাহিনী কি হতে পারে মেয়েটা দেখি তো আছে